আহ, আমি আর পারছি না। এই প্রচণ্ড ঝড় আর বৃষ্টিতে আমার পাখনা ভিজে গেছে। হ্যাঁ, আমাদের সবার একই অবস্থা। কোথাও যে আশ্রয় নিব সেটার কিনারাও নেই। আহ! বহু বছর আগে পৃথিবীতে আকাশপুর থেকে তিনটা পরী নেমে এসেছিল। তাদের উদ্দেশ্য ছিল পৃথিবী থেকে কিছু বিরল প্রজাতির ফুল নিয়ে তাদের দেশে ফিরে যাবার। কিন্তু সেই বিজলি, ঝড় আর বৃষ্টিতে তারা ফিরতে না পেরে অচেতন হয়ে কিংকংয়ের এলাকায় পড়ে যায়।
এই কিংকং এর আস্তানায় ডাইনোসররা হামলা করবে, আস্তানা করবে, সেটাই কিংকং কখনোই সহ্য করবে না। যাই, আমার আস্তানাতে সীমানা দেবার জন্য বন থেকে কিছু কাঠ নিয়ে আসি। এ কি, ওইখানে দেখছি কারা যেন পড়ে আছে। মনে তো হচ্ছে দু তিনটা মেয়ে মানুষ। যাই, কাছে গিয়ে একবার দেখে আসি। আরে, এ তো দেখছি সব সুন্দরী পরী, কিন্তু এদের এই হাল হলো কি করে? আমি বরং এই পরীগুলোকে আমার আস্তানায় নিয়ে যাই। এই সুন্দরী পরীদের ওপর হামলা বা শিকার করা একদমই ঠিক হবে না।
কিরে মিচকে শিয়ালের দল, শুধু বাইকে ঘুরলে চলবে? দূরের ওই লেকের পারে অনেক রাজহাঁস আছে, সেটার খবর তোরা জানিস? আরে বলিস কি রে, আজই তো তাহলে সেখানে যেতে হয়। আজ রাতে আমরা সবাই মিলে হাঁসের বারবিকিউ পার্টি করব। <laughs> ওকে ঠিক আছে, আমরা একটু পরেই তাহলে হাঁস মারার অভিযানে বের হব। তবে সাথে কোনো বাইক নিয়ে যাবে না, তাহলে ওই বাইকের শব্দে সব হাঁসগুলা পালাবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার চল, বেশি বকবক করিস না। কিরে মজনু, ওই যে দেখ, এক একটা আস্ত আস্ত হাঁস, এ যেন পুরা মাংসের রোস্ট। তুই তো হাঁস দেখছিস, আর আমি তো সবগুলা খালি রোস্ট দেখতে পাচ্ছি। এ ধর ধর ধর, এই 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 পালালো, এ ধর ধর, এ তুই ধর, এ ধর ধর ধর, এ দুইটা ধরছি, এ একটা ধরছি, এ ধর, এ ধর ধর ধর, এ ধর ধর ধর।
আহ, এ কি? আমি কোথায়? কি হয়েছিল আমাদের? এ কি? এ আমরা কোথায়? সামনে তো দেখছি বিশাল এক দানব। এই জিনিয়া, তোমার জাদুর কাঠি দিয়ে এই দানবটাকে একটা ঝিলিক দাও, সে মনে হয় আমাদেরকে আর ছাড়বে না।
এই এই সুন্দরী পরীরা, এই এই সুন্দরী পরীরা, কি করছো তোমরা? তোমাদের এত বড় উপকার করলাম আর তোমরাই আমাকে আঘাত করছো।
মানে কি? কি বলতে চাচ্ছ তুমি?
না, তবে বলছি শোনো, গতকাল কাউনি এলাকায় ভীষণ বজ্রপাত আর ঝড় বৃষ্টি হচ্ছিল। আমি আমার এই আস্তানার জন্য সেই বনে কাঠ সংগ্রহ করতে গিয়েছিলাম। হঠাৎ দেখি তোমরা তিনজন পরী অচেতন অবস্থায় পড়ে আছো। তাই আমি তোমাদেরকে তুলে এনে আমার এই আস্তানায় আশ্রয় দিয়েছি।
তবে তুমি আসলে কে? কি তোমার পরিচয়?
বুঝেছি, তোমরা আমাকে এর আগে কখনো দেখোনি। আমি হলাম কিংকং, এই বনের রাজা আমি। এই কিংকং অনেক দৈত্য দানবের সাথে লড়াই করে বেঁচে আছে। আমি কাউকে ছাড় দেই না।
ও, এবার সব বুঝতে পারলাম। ঠিক আছে, আমাদেরকে এত বড় সাহায্য করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমরা তোমার কাছে কৃতজ্ঞ।
হ্যাঁ, কৃতজ্ঞতা আর ধন্যবাদ দিয়ে কি হবে? জীবনে তো একটা সঙ্গীও পেলাম না, সারা জীবনটাই তেজপাতা।
এই যে কিংকং, বিড়বিড় করে কি ভাবছো তুমি?
না মানে বুঝলে বুঝপাতা আর না বুঝলে তেজপাতা, এ আর কি। তা যাই হোক, আমি একটু বাইরে যাচ্ছি। তোমরা সুন্দরী পরীরা আমার আস্তানাতেই আপাতত থাকো।
কি রে সনিয়া, এই কিংকং আমাদের এত বড় উপকার করেছে, কিন্তু এই দানব মনে হচ্ছে খুব খতরনাক। হ্যাঁ, আমাদের আর বেশি সময় এখানে থাকা যাবে না। কিংকংয়ের সামনে যদি আমরা বিদায় নেই তাহলে সে আমাদের বাধা দিবে। তার আগে আমাদের পরিরাজ্যে ফিরে যেতে হবে। তাহলে চল, আমরা চলে যাই। তবে কিংকংয়ের জন্য আমরা আবার আসব।
আরে আরে, এ কি কথা! আর সব পরীরা গেল কোথায়? না, কোথাও তো নেই। তার মানে তারা আমাকে না বলেই চলে গেছে। ধোকাবাজ সুন্দরী পরীর দল, আমাকে তোরা একা করে চলে গেলি। আরে এই পরীরা, আমি কি এতই ভয়ঙ্কর যে আমাকে না বলে তোমরা চলে গেলা? হা, কি আর করার, ওরা চলে গেছে যাক, হয়তোবা আবারও কোনো একদিন ওরা ফিরে আসবে।
কোনো কথা হবে না মামা, আজ শুধু মানুষের হাঁস খাওয়ার মতো পিকনিক পার্টি হবে। See you not for mind. হে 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 হে।
বহুদিন হয়ে গেল হাঁস খাওয়া হয়নি। এবার আমাকে হাঁস ধরার অভিযানে বের হতে হবে। যাই, এখন ঘরে যাই। বৃষ্টি আর ঝড়ে পুরা ভিজে গেছি। হা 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 হা।